হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনার লফটের আপডেট অনেকদিন পরে আসলাম নিয়ে। তো এই যে পেয়ারটি দেখতে পাচ্ছেন, এটি একটি গোল্ডেন পেয়ার। তো এই পেয়ারটা কিন্তু আমার খুবই খুবই পছন্দের একটি পেয়ার, যদিও এর আগে পরে কখনো বাচ্চা আমি করিনি। আশা করতেছি এই পেয়ারের বাচ্চা খুবই ভালো উঠবে। তো এখন আপনারা যে পেয়ারটি দেখতে পাচ্ছেন, তো এটি আমার মিয়া নাজিরের জালদার কামাগার। তো মাশাআল্লাহ দুইটা বাচ্চা উঠছে দেখেন। এগুলো আসলে নতুন পেয়ারিং করা, তো এগুলোর বাচ্চা এখন আমি আকাশে দেইনি। তো দুইটা সুন্দর বাচ্চা উঠছে এবং খুবই মানসম্পন্ন কিন্তু এই জোড়া কামাগার। তো ভিউয়ার্স, এরপরে আপনারা দেখতেছেন আমার সেই ইম্পোর্টেড যে ডাবল এ পেয়ার, মাশাআল্লাহ। এই পেয়ারের দুইটা বাচ্চা আমি উঠিয়েছিলাম। তো খুবই খুবই চমৎকার ফ্লাই করে। তো এদের 4-5 ঘন্টা জিরো পাকে দম দিয়েছিল একবার। তো তারপর আমি ঘরে বসিয়ে রেখেছি, ইনশাল্লাহ 10 পাক কমপ্লিট করলে আকাশে দিব। তো এই যে আমার আরও একটি ডাবল এ পেয়ার দেখেন, এই পেয়ারও কিন্তু বাচ্চা দিয়েছে মাশাল্লাহ। তো এই মাদিটা আমি আগেই বলেছিলাম যে আমার উস্তাদের গিফট করা মাদি এবং এই নটটা আমার ঘরের বাচ্চা। আশা করতেছি এই পেয়ারের বেবিও খুবই খুবই ভালো ফ্লাই করবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, একটা কথা হলো যে কবুতর আসলে আকাশে না দিয়ে কিন্তু কখনো আপনি বলতে পারবেন না, যেহেতু ব্লাড লাইন দেখা যায় না। তো সেক্ষেত্রে অবশ্যই আকাশে দিয়ে তারপরে প্রুফ করে আমি আপনাদেরকে জানাবো। তো এই যে আমার একটি সালারা পেয়ার মাশাল্লাহ, এই পেয়ারের বাচ্চা এখন আকাশে দেওয়া হয়নি। আমি পূর্বে যে সকল বাচ্চা করেছিলাম বেশিরভাগই হারিয়ে গিয়েছে আমার, তো নতুন পেয়ারিং করেছি। এই যে আর এক পেয়ার সাকি টেডি মাশাল্লাহ, এই পেয়ারের দুইটা বাচ্চা অলরেডি আমার ঘরে আমি লাগিয়ে ফেলেছি, এখনও সেইভাবে ফ্লাই করাইনি, ঘর চেনানো হয়ে গেছে। আশা করতেছি 10 পাক কমপ্লিট করলে আমি আকাশে দিব আবার মাশাল্লাহ। এই যে ইমাম, এই পেয়ারটা আমি নতুন করেছি মাশাল্লাহ, ইমামদিন নর এবং টেডি মাদি মাশাল্লাহ। তো সব কিছু মিলিয়ে কিন্তু নতুন পেয়ারিং অনেকগুলোই করা হয়েছে। এগুলোর বেবি কিন্তু এখন আকাশে দেওয়া হয়নি। পূর্বে আমি যে সকল পেয়ারের বেবি উঠিয়েছিলাম সেগুলো কিন্তু বেশিরভাগই মরে গেছে, 8-10 পিস আর 8-10 পিস উড়ে গেছে, এখন অল্প কিছু বা আছে মাশাল্লাহ। এই যে একটি গলায় লাল পেয়ার, খুলনার বিখ্যাত সেই গলায় লাল, তো দুটো বাচ্চা দিয়েছে অলরেডি মাশাল্লাহ।
তো একটি কথা বলতে হয় যে নতুন কবুতরবাজরা যখন প্রতারিত হয় আস্তে আস্তে শিখে। তো নতুন যারা কবুতর পালেন, আমি প্রায় প্রত্যেকটি ভিডিওতে বলি, আপনারা পাগল হয়ে কবুতর কিনবেন না। তো এই যে আরও একটি পেয়ার আমার সালার আমার নর এবং কান্টেওয়ালে সাকি বাট্টি ঘরের যে ইম্পোর্টেড তার ডাইরেক্ট বেবি মাশাল্লাহ। তো এই যে আরও একটি আমার ডাবল এ পেয়ার, আমার কাছে তিনটি ডাবল এ পেয়ার রয়েছে, তার একটি ইম্পোর্টেড আর দুইটা আমার সংগ্রহ করা ওস্তাদদের কাছ থেকে। তো সব কিছু মিলিয়ে কবুতর হচ্ছে এমন একটা ব্যাপার যে একটি আবেগের এবং ভালোবাসার জায়গায়। যারা শুধুমাত্র কবুতরটাকে আসলে ব্যবসা হিসেবে নিয়েছেন তাদের হিসেব কিন্তু আলাদা, কিন্তু যারা সত্যিকার অর্থে শখ করে কবুতর পালে, যারা কবুতরকে সত্যিকার অর্থে ভালোবাসে, তারা নতুন কবুতরবাজদের সাথে কখনোই আসলে এই ধরনের প্রতারণা করবে না। মাশাআল্লাহ, এই যে দেখেন আমার ইম্পোর্টেড ডাবল আমাদি আর এই যে সাকি বাট্টির যে কান্টেওয়ালে নর, তো মাশাআল্লাহ আমি একটি পেয়ার করেছি। তো সব কিছু মিলিয়ে আমার ঘরে এই মুহূর্তে বেশ কয়েক পেয়ার বেবি কিন্তু উঠেছে। এই যে দেখেন জালদার কামাগার নর এবং আমার যে কান্টেওয়ালা মাদি, এটাতে আমি দুটো বেবি করছি, ইনশাল্লাহ খুব ভালো ফ্লাই করবে আশা করতেছি। তো এখানে আর একটা কথা বলতে চাই, আসলে কবুতর জগতে এই যে যে কাদা ছড়াছড়ি ওস্তাদদের নিয়ে, কয়েকদিন আগে দেখলাম ওস্তাদ মিরশানকে নিয়ে আসলে তার পার্টিকে নিয়ে এক ধরনের ষড়যন্ত্র করা হয়েছে, এর তীব্র নিন্দা জানাই। তো আমি যদিও মিরশান পার্টির সদস্য না, তারপরেও আমার কিন্তু তাকে খুব ভাল লাগে এবং তার আচার আচরণ, তিনি আসলে উস্তাদ হিসেবে যতটুকু পরিপক্ক তার থেকে মানুষ হিসেবে অনেক বেশি ভালো। তো উস্তাদ হিসেবে তার পার্টির কিন্তু সবচেয়ে বড় বড় রেজাল্ট এই পর্যন্ত রয়েছে। তো সেক্ষেত্রে কারা এবং কিভাবে কোনো প্রুফ ছাড়াই আমরা দেখছি যে উস্তাদ মিরশান পার্টিকে বয়কট করছে। তো একটা কথা হলো যে কবুতরবাজদের এই যে গ্রুপিং, এটি কিন্তু আসলে বাংলাদেশের যে হাই ফ্লাইং কবুতরের যে একটা জনপ্রিয়তার, সেটি কিন্তু দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। তাই আশা করব সবাই মিলেমিশে কাজ করি।